যদি মোবাইল দিয়ে কথা কয়, এই কথাগুলো রেকর্ড হয়ে যায়। আর আপনার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, আপনার কথাগুলো আমার কথাগুলো কি রেকর্ড হয় না? রেকর্ড হয় না? অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কথাগুলো আমার কথাগুলো রেকর্ড হয়। কাজে কাজে বান্দা, কেমনে তুমি মিথ্যা কথা বলবা? বান্দা, কেমনে তুমি মিথ্যা কথা বলবা? লেপের নিচে বান্দা তুমি কি করো না করো, পানির নিচে যে তুমি কি করো না করো, সব কিছু দেখে কে? একমাত্র আল্লাহ। সুতরাং এই ভয় যদি তোমার আমার অন্তরের মধ্যে থাকে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমাকে আমি জান্নাত দিয়ে দিব, তাহলে তোমাকে আমি জান্নাত দিয়ে দিব। সুতরাং জান্নাতে যাইতে রাজি আছি তো? যদি রাজি থাকি তাহলে এক নম্বর শর্ত হলো আল্লাহ তাআলার ভয় অন্তরের মধ্যে আনতে হবে। দুই নম্বর শর্ত হলো যা করব একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের রাজামন্দির জন্য করব। যা করব একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের রেজামন্দির জন্য করব। আচ্ছা দেখেন তো আপনার আমার ভয়। আচ্ছা এখানে আমরা যারা উপস্থিত হয়েছি, মাইকে যারা আওয়াজগুলো শুনছি, সকলেই বলবেন যে আমরা কে জান্নাতের সার্টিফিকেট পেয়েছি? জান্নাতের সার্টিফিকেট আমরা কে পেয়েছি? আছেন এমন ধরনের কেউ আমি জান্নাতের সার্টিফিকেট পেয়েছি? বিশ্বাস করবেন আপনারা? অবশ্যই বিশ্বাস করবেন না। আপনারাও পান নাই, আমিও পাই নাই। যত বড় মৌলবী হোক, কেউ জান্নাতের সার্টিফিকেট এ দুনিয়ার মধ্যে কেউ পায় নাই। তাহলে জান্নাতের সার্টিফিকেট কে পেয়েছে? সাহাবায়ে কেরাম, সাহাবায়ে আজমাইন। তার মধ্যে থেকেও number number one number one সাহাবীরা। একজনের নাম বলে ফেলি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। তারা জান্নাতি, তাদেরকে জান্নাতি হিসাবে দুনিয়ার মধ্যে সাব্যস্ত করা হয়েছে, জান্নাতি হিসাবে ঘোষণা দেওয়া হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন। তাহলে তারা জান্নাতি ছিলেন। এই জান্নাতি মানুষগুলোর ভয় ভীতি কেমন ছিল? সাহাবী হযরত হুযাইফা, সাহাবী হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, পয়গম্বরে আরবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, পয়গম্বরে আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুযাইফা গো, তোমার উপর একটা দায়িত্ব।
ও হুযায়ফা, তোমার উপর একটা দায়িত্ব, তোমাকে একটা দায়িত্ব দিচ্ছি। হুযায়ফা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি দায়িত্ব দেন? মেহেরবানি করে দেন, যতটুকু সম্ভব জীবন দিয়া হলেও আদায় করে নিব ইনশাআল্লাহ। হুযায়ফা, যদি দায়িত্বটা আদায় করো তাহলে তোমাকে দেব। ইয়া রাসূলুল্লাহ, আদায় করব, অবশ্যই আদায় করব, জীবন দেয়া হলেও দায়িত্ব এড়িয়ে যেতে চেষ্টা করব না, জীবন দেয়া হলেও দায়িত্ব আদায় করতে চেষ্টা করব। হুযায়ফা, মদিনার মক্কা নগরীর পুরা মক্কা নগরীর দায়িত্ব তোমার হাতে দিলাম। মুনাফিকদের লিস্ট করো, কারা কারা মুনাফিক, কারা কারা বেঈমান, কারা কারা মুশরিক, এদের লিস্টই করো, এদের নাম লেখো, এদের নাম লেখো। হুযায়ফা, যারা যারা মুনাফিক তাদের নামগুলি তুমি লিস্টি করো। পয়গম্বর আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুযায়ফাকে এই দায়িত্ব দিলেন। দায়িত্ব দেওয়ার পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, হুযায়ফা, তুমি পুরা মক্কা নগরীর দায়িত্ব পয়গম্বর আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়িত্ব দিয়েছেন মুনাফিকদের লিস্ট করার জন্য। হুযায়ফা গো, এই মুনাফিকদের লিস্টের মধ্যে আমার নামটা কি লেখা আছে নাকি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরের মধ্যে ভয়, হায় হায়, যদি আমার নাম যদি মুনাফিকের লিস্টের মধ্যে যদি উঠে যায়, আমার নামটা যদি মুনাফিকের লিস্টের মধ্যে যদি নামটা উঠে যায়, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কি জবাব দিব? আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে জিজ্ঞেস করেন তাহলে কেমনে জবাব দিব? আল্লাহর দরবার কেমনে আমি পার হব? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার অন্তরের মধ্যে এই ভয় নিয়ে সর্বদাই কাজ করতেছে। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করে, হুযায়ফা রে, আমার নাম কি তোমার লিস্টের মধ্যে লেখা আছে নাকি? তোমাকে একবার না দুইবার না একাধিকবার জিজ্ঞাসা করি, হুযায়ফা নামটা বলো নাই। কারণ পয়গম্বর আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, তুমি নিষেধ অবশ্যই পালন করবে রে হুযায়ফা। বলো না, একটু আমার কানে কানে নামটা বলে দাও, তাহলে আমার অন্তরের মধ্যে এমন ধরনের একটা সঞ্চয় আসবে, আমার ভয়টা কেটে যাবে, আমার ভীতিটা কেটে যাবে। ও হুযায়ফা, একটু কি ভয়টা আমার কেটে দাও না।
হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওমর গো, যে পয়গম্বর আরবি রাদিয়াল্লাহু তাআলা, পয়গম্বর আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, বারবার এই কথা আপনি কেন বলেন? কেন এই কথা বারবার বলেন আপনি? যে কথা পয়গম্বর পয়গম্বর আরবি নিষেধ করেছেন, বলা যাবে না কারোর সাথে, আপনি আমাকে কেন বিরক্ত করেন? তো আচ্ছা ঠিক আছে যাও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এভাবে সময় পার হলো, সময় যায়, হঠাৎ করে হঠাৎ করে গভীর রাত্রে অন্ধকারে অন্ধকার আচ্ছন্নে বৃষ্টি পড়ে, অন্ধকার ঠাডা দেয়। এই অবস্থায় ভিজে ভিজে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে হুজাইফার দরবারে, হুজাইফার বাড়ির মধ্যে যায় হাজির। দরজার মধ্যে লক করলেন, দরজার মধ্যে টুকা দিলেন। দরজার মধ্যে টুকা দেওয়ার পর, নক করার পর হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওমর গো, এত রাত্রে কেন আসলেন? ওমর কেন আসলেন এত রাত্রে? কি প্রয়োজন এত রাত্রে আসলেন, কেন কষ্ট করলেন? না না হুজাইফা না, আসলাম তোমার সাথে সাক্ষাৎ করার জন্য, তবে একটা প্রশ্ন করার জন্য আসলাম। হুজাইফা গো, আমি যদি আগামী কালকে মারা যাই, আমি যদি আগামী কালকে মারা যাই, হুজাইফা বলো না, আমার জানাজার মধ্যে তুমি শামিল হবে কিনা? ও হুজাইফা বলো, আমার জানাজার মধ্যে তুমি শামিল হবে কিনা? কারণ আমি জানি তুমি যারা মুনাফিক, মুনাফিকের জানাজার মধ্যে তুমি হুজাইফা শামিল হও নাই, তুমি শামিল হবে না। এই কথাটা অন্তত আমি জানি, মক্কা নগরীর মধ্যে কেউ না জানলে অন্তত আমি জানি। তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাথে তুমি থাকো, আমি জানি তুমি মুনাফিক যারা তাদের মধ্যে, তাদের জানাজার নামাজের মধ্যে তুমি হাজির হও না, শামিল হও নাই, শামিল হবে না, এটা আমি জানি। এই জানার কারণে তোমাকে প্রশ্ন করলাম হুজাইফা গো, আগামীকালকে যদি আমি মারা যাই, বলো না একটু দয়া করে আমার জানাজার নামাজের মধ্যে তুমি যাবে কিনা?
হুযায়ফা বললেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুযায়ফা গো বলো। ওমর রাদি হুযায়ফা বললেন, ওমর গো, আপনি যদি ইন্তেকাল করেন, আপনি যদি মারা যান, মক্কা নগরীর মধ্যে আপনার জানাজার মধ্যে যাব না, কার জানাজার মধ্যে যাব? আপনি ওমর খলিফাতুল মুসলিমিন, আপনি মারা গেলে আপনার জানাজার মধ্যে যাব না, তাহলে কার জানাজার মধ্যে যাব? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুযায়ফা, আমার মাসালা হল হয়ে গেল, আমার মাসালা হল হয়ে গেল, আমি মাসালা জেনে ফেললাম, অবশ্যই অবশ্যই তুমি আমার জানাজার মধ্যে যাবে। তাহলে বুঝলাম মুনাফিকের লিস্টের মধ্যে আমি ওমরের নাম নাই, আমার মাসালা হল হয়ে গেল, আমি যাব, আমার আমার নাম মুনাফিকের লিস্টের মধ্যে নাই। এই ছিল সাহাবায়ে কেরামের ভয়। এই যদি সাহাবায়ে কেরামের ভয় হয়ে থাকে, তাহলে এই কথার প্রেক্ষাপটে আপনার আমার জান্নাতে যাওয়ার কোনো সুবিধা কি আছে? আছে? জান্নাতে যাওয়ার কোনো সুবিধা আছে? যারা সাহাবী ছিলেন তাদের ছিল আল্লাহ তাআলার ভয় এই ধরনের। আর আপনার আমার ভয় কেমন? ভয় আছে সারা দিনের মধ্যে অন্তত সকাল থেকে সন্ধ্যা যদি মিথ্যা কথা না বলি, মোট কথা হলো মিথ্যা কথা যদি না বলতে পারি তাহলে তো ভাতই হজম হয় না। শেখায়াত যদি না বলতে পারি, গীবত যদি না বলতে পারি, তাহলে তো কামটাই হয় না। কথাটা মনে রাখবেন, নবীজির হাদিস, নবীজি বলেন, কেউ যদি কারো যদি বদনাম করে, আমার যদি বদনাম কেউ করে অথবা আপনার যদি বদনাম কেউ করে, তাকে মিষ্টি খাওয়াবেন, তাকে আদর করবেন, তাকে আপ্যায়ন করবেন। নবীজির হাদিস। ওই জন্য আমার বন্ধুরা, যারা আমার সমালোচনা যারা করেন, আমার সমালোচনা যারা করেন, আমি তাদেরকে আপ্যায়ন করব, আমি তাদেরকে আপ্যায়ন করব, আপনারাও আপ্যায়ন করবেন। যাই হোক, আমাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিনের ভয় ভীতি অন্তরের মধ্যে অন্তরের মধ্যে ধাবিত হওয়ার মতন, আল্লাহ তাআলার ভয় অন্তরের মধ্যে ঢুকবার মতন তৌফিক দান করুক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। এই ছিল আয়াতের মোট সাধারণ একটু ব্যাখ্যা। এবার আসেন পয়গম্বর আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আপনাদের সম্মুখে পড়েছিলাম। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবীজি বলেন, ইমানদার ততক্ষণ পর্যন্ত হতে পারবে না, মুমিন ততক্ষণ ততক্ষণ পর্যন্ত হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার মাতা পিতা থেকে, তোমার সন্তানাদি থেকে, তোমার মাতা পিতা থেকে, তোমার সন্তানাদি থেকে, এগুলো থেকে যতক্ষণ পর্যন্ত বেশি মোহাব্বত আমি পয়গাম্বরকে যতক্ষণ পর্যন্ত করবে না, ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না। তাহলে আমার জীবনের চেয়েও বেশি মোহাব্বত কাকে করব?